লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণার পরেই দলীয় সমস্ত প্রার্থীরা নিজেদের মতন করে প্রচারে নেমে পড়েছেন। মেদিনীপুর লোকসভার ক্ষেত্রে বেশ কিছুটা ব্যতিক্রমী, কারণ অন্য দল প্রচারে নামতে না পারলেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মেদিনীপুরের পদপ্রার্থী জুন মালিয়া কিন্তু পুরো দস্তুর প্রচারে নেমে পড়েছেন। মঙ্গলবার সকালে বাংলার অধিকার যাত্রার সূচনা করে দাঁতন দু নম্বর ব্লকের সাউরিচণ্ডী মন্দিরে প্রার্থনা করে দলীয় প্রচারে নেমে পড়েন জুন। তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে দেখে কার্যত সেলফি তুলতে ভিড় জমান সাধারণ মানুষ। এরপর তিনি জনসংযোগ করতে একটি চায়ের দোকানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। উল্লেখ্য, দাঁতনের সভা থেকে বিজেপির সাংসদ দিলীপ ঘোষকে নিশানা করেন জুন। তিনি বলেন, মেদিনীপুরের সাংসদের দায়িত্বের মধ্যে তো এটাও পড়ে যে তার লোকসভা কেন্দ্রের মানুষেরা একশো দিনের টাকা এবং আবাস যোজনার টাকা পাচ্ছে কিনা সেটা দেখার, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি বিষয়টিকে গুরুত্ব দেননি। আমি দিল্লিতে আপনাদের সমস্ত বঞ্চনার কথা তুলে ধরব, তাই জন্য আমাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন তা পূরণ করার আপ্রাণ চেষ্টা করব।
ঠিক আছে, একশো একশো দিনের টাকা আর আর আমাদের আবাস, এটাও তো ওনার দায়িত্বের মধ্যে পড়ে। কেন উনি পার্লামেন্টে বলেননি? কেন পার্লামেন্টে বলেননি? ওনার তো অনেক চেনা জানা, উনি তো প্রাইম মিনিস্টারকেও চেনেন, খুব কাছ থেকে চেনেন। বলতে পারলো না আপনাদের কথা, আপনাদের দুঃখের কথা। সেই দুঃখের কথা যিনি বলেন তিনি হচ্ছেন এই যে আমি যাকে আমার নিজের বুকে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায়।
পশ্চিম মেদিনীপুর থেকে সায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.